ইয়েস, ফাইনালি আইফোনের সময় চলে আসলো। আইফোন সিক্সটিন সিরিজের জন্য যারা অধীর আগ্রহে ওয়েট করে আছেন, এই ভিডিওটা তাদের জন্য। প্রতি বছর সেপ্টেম্বর মাসে আমরা ওয়েট করি কখন অ্যাপল তাদের নিউ জেনারেশন স্মার্টফোন লঞ্চ করবে। লাস্ট ইয়ার আমরা পেয়েছিলাম ফিফটিন সিরিজ, সো ফাইনালি এবার আসতে চলছে iPhone sixteen Series. এবং এর এই জন্য যারা টেক এনথুজিয়াস্ট এবং অ্যাপল লাভার তারা অধীর আগ্রহে ওয়েট করে আছেন। তো চলুন জেনে নেওয়া যাক এবারের আইফোন সিক্সটিন সিরিজে কী কী থাকছে নতুনত্ব। ডেফিনেটলি নতুন কিছু আছে, আবার একেবারে সুপার পরিবর্তন থাকবে না সেটাও আমরা জানি, কারণ ইহা আইফোন, অ্যাপলের ফোন, হালকা একটু ঘষে মেজে নতুন রূপে চালিয়ে দেয়। বাই the way, যারা কিনা আইফোন সিক্সটিন সিরিজের জন্য ওয়েট করে আছেন, কিনবেন চিন্তা করছেন, তারা যোগাযোগ রাখতে পারেন এস এম এস গ্যাজেটের সাথে। বাংলাদেশে সবার আগে দেখবেন তারাই নিয়ে আসছে এবং তাদের সব থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। ডিসক্রিপশনে তাদের সবের ইনফরমেশন মেনশন করা থাকলো। প্রথমত যে সমস্ত বিষয়গুলো শোনা যাচ্ছিল এবারের আইফোন সিক্সটিন সিরিজে থাকতে পারে, এর মধ্যে হতেই পারে পোর্টলেস ডিভাইস, মানে আইফোন সিক্সটিন সিরিজে পোর্ট থাকবে না। বাট বিশ্বাস করবেন এমন কিছু হচ্ছে না, অবশ্যই পোর্ট থাকছে এবং ইউএসবি টাইপ সি পোর্টই থাকছে। তারপরে শোনা যাচ্ছিল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এবার অ্যাড হতে পারে, সেটা ইন ডিসপ্লে হতে পারে অথবা এরকম কিছু হতে পারে, কিন্তু না, সেরকম কিছুও থাকছে না। আবার এমনটাও অনেক আমরা রুমার শুনছিলাম যে ফোল্ডেবল কিছু আসলেও আসতে পারে আইফোনের তরফ থেকে, বাট না, সেরকম কিছু থাকছে না। তবে হ্যাঁ, ডিজাইনে কিছুটা পরিবর্তন থাকছে। প্রথমত প্রো এবং নন প্রো ভ্যারিয়েন্ট অবশ্যই থাকছে, যেমন iPhone sixteen, sixteen plus, iPhone sixteen pro, pro max. তো সিক্সটিন এবং সিক্সটিন প্লাস এই দুইটা ডিভাইসেই বিশেষ পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন বা নোটিসেবল পরিবর্তন দেখা যাবে। ক্যামেরা মডিউলে এতদিন এই নন প্রো ভ্যারিয়েন্টে আমরা দেখতাম ডায়াগোনাল ক্যামেরা সেট আপ রয়েছে, মানে একটা ক্যামেরা এখানে আর একটা এখানে এবং চার কোনা একটা মডিউলের ভিতরে থাকতো। বাট এবারে নতুন এই ডিভাইসগুলোতে ভার্টিক্যালি ক্যামেরা দেখা যাবে সিক্সটিন এবং সিক্সটিন প্লাসে। এর বাইরে ডিজাইনে খুব একটা পরিবর্তন দেখবেন না, যেমন স্কোয়ার বক্স শেপের ফোন, সামনে গ্লাস প্রোটেক্টর রয়েছে, রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে এবং বডি ফ্রেমটা মেটালে তৈরি। তবে এই নন প্রো ভ্যারিয়েন্টে টাইটানিয়াম থাকছে না। কিন্তু এই নন প্রো ভ্যারিয়েন্টে দুইটা নতুন বাটন যোগ হতে যাচ্ছে। আইফোনের এই নতুন অ্যাকশন বাটনটা এবারে শুধুমাত্র আমরা পেয়েছিলাম প্রো ভ্যারিয়েন্টে, বাট সিক্সটিন সিরিজে গিয়ে নন প্রো, প্রো সব ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যোগ হচ্ছে একটা ক্যাপচার বাটন, যা মাল্টিফাংশনাল বাটন হিসেবে ব্যবহার হবে, মাল্টিপারপাস ব্যবহার করা যাবে। মূলত ছবি তোলার কাজের জন্য, বা এই যে দেখুন আমরা যখন ক্যামেরা দিয়ে ছবি তুলি তখন এখানে একটা বাটন হলে খুব সুবিধা হয় না, এবারে আইফোন এখানে নতুন একটা ডেডিকেটেড বাটনেই সংযুক্ত করে দিচ্ছে, যাতে করে আপনি আরও বেটার ওয়েতে ছবি তুলতে পারেন, আরও সহজেই ভিডিও টিডিও রেকর্ড করতে পারেন। এছাড়াও এটা আরও multipurpose like zoom in out এরকম কোনো বিষয়ও থাকতে পারে, যতটুকু এখন পর্যন্ত রুমার শোনা যাচ্ছে। তো এই নন প্রো ভ্যারিয়েন্টে ভার্টিক্যাল যে ক্যামেরা সেটআপটা ওরা ব্যবহার করতে যাচ্ছে, এটা শুধুমাত্র ডিজাইনের জন্য না, এটার বিশেষ প্রয়োজন আছে। কিছুদিন আগে অ্যাপল ভিশন প্রো যে ওরা লঞ্চ করলো, ওইটার জন্য স্পেশাল ভিডিও শ্যুট করার প্রয়োজন হয়। তো ডায়াগোনাল শেপে যদি ক্যামেরা সেটআপটা থাকে সেক্ষেত্রে ওই ভিডিও আপনি করতে পারতেন না নন প্রো ভ্যারিয়েন্ট দিয়ে, বাট এখন নন প্রো ভ্যারিয়েন্ট দিয়েও চাইলে আপনি ওই ধরনের ভিডিও শ্যুট নিতে পারবেন। এই হচ্ছে বিশেষ সুবিধা আর কি। যাই হোক, এর বাইরে ডিজাইনে তেমন কোনো পরিবর্তনই আমরা দেখছি না প্রিভিয়াস জেনারেশন থেকে। প্রতি বছরে অ্যাপল ইভেন্টে দেখা যায় তারা ক্যামেরা সেটআপটা নিয়ে খুব বেশি এক্সাইটেড থাকে এবং সেখানে মানে বড় ধামাকা দেখানোর ট্রাই করে। তো এবারেও নতুনত্ব থাকছে, যেমন প্রো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন এবারে পেরিস্কোপ জুম লেন্স ফাইনালি অ্যাপলের ফোনে। আচ্ছা, এদিকে যে নন প্রো ভেরিয়েন্ট সেখানে মেইন ক্যামেরাটা ফোরটি এইট মেগাপিক্সেলের, পাশাপাশি একটা টুয়েলভ মেগাপিক্সেলের শুটার রয়েছে, যা মূলত ওয়াইড অ্যাঙ্গেলের ছবি নেবে, এমনকি সেটা দিয়ে ম্যাক্রো ফটোগ্রাফিও করা যাবে। তবে pro variant, I mean pro এবং প্রো ম্যাক্স, এতে পাওয়া যাবে forty eight plus forty eight plus twelve এবং এখানে ফাইভ এক্স অপটিক্যাল জুম পাওয়া যাবে পেরিস্কোপ জুম লেন্সের সাহায্যে। লাস্ট ইয়ারে কিন্তু আমরা আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে শুধু ফাইভ এক্স জুমটা পেতাম, যেটা প্রো ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছিল না। এবারে কিন্তু প্রোতেও আপনারা সেই বিষয়টা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি ভিডিওতেও বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট পাওয়া যাবে এমনটা রুমার বলছে, এবং সিনেম্যাটিক ভিডিওতেও আরেকটু ইমপ্রুভমেন্ট আসবে প্রিভিয়াস জেনারেশন থেকে। তাহলে এসওসির কি অবস্থা পারফরমেন্স সেকশন? লাস্ট কয়েকটা জেনারেশনে আমরা দেখছিলাম অ্যাপল তাদের স্মার্টফোনগুলোর প্রো ভ্যারিয়েন্টে নতুন চিপ দিয়ে নিয়ে আসে এবং নন প্রো ভ্যারিয়েন্টে প্রিভিয়াস জেনারেশনের ফ্ল্যাগশিপ যে চিপটা ছিল বা প্রো ভ্যারিয়েন্টে যেটা ছিল ওইটা দিয়ে তারা নিয়ে আসতো। বাট এবারে নতুনত্ব থাকবে, I mean A eighteen সিরিজের এসওসি থাকবে। নন প্রো ভ্যারিয়েন্টে এ এইটিন এসওসি, যা অবশ্যই নতুন এসওসি এবং ইনবিল্ট এআই, তার মানে আপনারা এআই এর ফিচারে ব্যবহার করতে পারবেন। ওরা যদি প্রিভিয়াস জেনারেশন এ সেভেন্টিন দিয়ে তাদের নন প্রো ভ্যারিয়েন্ট নিয়ে আসতো তাহলে কিন্তু এআই এর যুগে পা দিতে পারতো না নন প্রো ভ্যারিয়েন্টগুলো। তবে প্রো ভ্যারিয়েন্টে আমরা এ এইটিন প্রো এসওসি পেয়ে যাচ্ছি, যেটা আর একটু পাওয়ারফুল হবে অবশ্যই, এবং এখানেও এআই থাকছে। এছাড়াও বিভিন্ন লিক বলছে নন প্রো ভেরিয়েন্টে এবারে র্যাম আরও দু জিবি বেশি পাওয়া যাবে। আগে পাওয়া যেত কত ছয় জিবি, এবারে আপনারা পেতে যাচ্ছেন এইট জিবি। সুতরাং বলতে পারেন একদম লেটেস্ট অ্যান্ড পাওয়ারফুল এসওসি থাকছে এবারে সিক্সটিন সিরিজের প্রত্যেকটা স্মার্টফোনেই। এবার আসছি ডিসপ্লেতে। ডিসপ্লেতেও এবার একটা বড়সড় পরিবর্তন থাকতে যাচ্ছে আইফোনের নতুন ফোনগুলোতে। যেমন এবারে ওরা ব্যবহার করতে যাচ্ছে এম ফোরটিন ওলেড প্যানেল, রুমারগুলো এমনটাই বলছে। অন্যদিকে সাইজের ক্ষেত্রেও আমরা একটু পরিবর্তন লক্ষ্য করব। যেমন সিক্সটিন প্রো এবারে পাওয়া যাবে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চ সাইজে, যেখানে লাস্ট ইয়ারে মানে ফিফটিন প্রোতে ছিল সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চ, আর প্রো ম্যাক্স সেটার এবারে সাইজ থাকবে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ, যেখানে লাস্ট ইয়ারে ছিল বা ফিফটিন প্রো ম্যাক্স আমার হাতে যেটা রয়েছে এটা ছিল সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ। তার মানে ফোনটা এবার আরেকটু লম্বাটে হতে যাচ্ছে। যদিও এমনটাও শোনা যাচ্ছে যে ওদের চিন বেজল আরও ন্যারো করা হবে। যদি ন্যারো করে দেওয়া হয় তাহলে ডিসপ্লে এরিয়া কিন্তু এমনিতেই আরেকটু বড় হয়ে যায়। তারপরে আমার মনে হয় হালকা কিঞ্চিত ডিভাইসকেও বড় করতে হচ্ছে আর কি। তবে non pro variant six point one এবং সিক্স পয়েন্ট সেভেনই থাকছে। শোনা যাচ্ছে এই এম ফোরটিন ওলেড প্যানেল ব্যবহার করার ফলে আইফোনের নতুন এই ডিসপ্লেগুলোর লাইফ স্প্যান টাইম আরও বেড়ে যাবে এবং ব্রাইটনেসও প্রিভিয়াস জেনারেশন থেকে আরও কিছুটা বেশি পাওয়া যাবে। তবে এই যে হাই রিফ্রেশের যে ব্যাপারটা, যেটা নন প্রো ভ্যারিয়েন্টে আমরা আগে দেখতাম না, সে ব্যাপারটা এখনও ক্লিয়ার না। বিভিন্ন লিক বলছে এবারেও আপনারা হয়তো নন প্রো ভ্যারিয়েন্টে হাই রিফ্রেশ রেট নাও পেতে পারেন। যদি তেমনটা হয় সত্যি এটা মোটেও কোনো ভালো কিছু হবে না। তবে প্রো ভ্যারিয়েন্টে অবশ্যই হান্ড্রেড টোয়েন্টি হার্টজ পাওয়া যাবে। ব্যাটারির বেলায় এসে হ্যাঁ, ব্যাটারিতেও নাকি এবার একটু বাড়বে এবং চার্জারটা বড় হতে যাচ্ছে ফাইনালি। এবার এটা ফোরটি ওয়াট পর্যন্ত সাপোর্ট নেবে, হয়তো প্রো এবং প্রো ম্যাক্স এই ধরনের ভেরিয়েন্টগুলো। তো মোটামুটি যতটুকু বোঝা যায় আইফোন সিক্সটিন সিরিজ এরকম কিছুই নিয়ে আসতে যাচ্ছে। এখন অনেকে একটু কনফিউজড, আসলে এখন পর্যন্ত তো শিওর না, সব কিছু রুমার, সব কিছুই হয়তো আমরা বিভিন্ন লিক থেকে জানতে পারছি। আদৌ কি এমন কিছু থাকবে নাকি আরও বড় রকমের কোনো চেঞ্জেস থাকতে পারে?
তবে সত্যি বলতে কি, এখনকার দিনে দাঁড়িয়ে দেখবেন অ্যাপলের এই ডিভাইস আসার আগে বা স্যামসাংয়ের নতুন ডিভাইস আসার আগে মোটামুটি যে ধরনের লিক রুমারগুলো থাকে নাইনটি নাইন পার্সেন্টই মিলে যায়। সেই হিসেবে ধরে নেওয়া যায় এবারে নতুন ডিভাইসগুলোতে এমন কিছু আপনারা দেখতে যাচ্ছেন। এখন ফাইনালি একটা প্রশ্ন থাকে, দামে কি বাড়বে, দামটা কেমন হতে পারে? যতটুকু ধারণা করছি বা লিক রুমার বলেন না কেন, সবাই যেটা বলছে হয়তো প্রো ভেরিয়েন্ট যেটা ছিল প্রো, এইটার দাম কিছুটা বাড়তে পারে এবং প্রো ম্যাক্স বা অন্যান্য ভেরিয়েন্টগুলো এগুলোর ক্ষেত্রে খুব আহামরি নাও বাড়তে পারে বা সিমিলারিটিস থাকতে পারে আর কি। দেখা যাক, আর তো অল্প কিছুদিনের অপেক্ষা। যারা এই মুহূর্তে কিনা আইফোন ফিফটিন সিরিজের ডিভাইস কেনার চিন্তা ভাবনা করছিলেন, আমি বলবো এখন আর না কিনে ওয়েট করুন, সেটাই বরং ভালো। আর তো মাত্র কয়েকটা দিন বাকি, দেখবেন যে ওই ডিভাইসগুলো চলে আসলে মানে সিক্সটিন সিরিজের, দেন আপনি যদি ফিফটিনেই নিতে চান আপনি ফিফটিন সিরিজ একটু কমে পাবেন, আর যদি সিক্সটিন সিরিজই ভালো লেগে যায় তখন না হয় একটু বাড়িয়ে টাড়িয়ে ওটা নিলে আরও বেশি ভালো হবে হয়তো, এই আর কি। তো আমরা ওয়েট করি, আসলে পরে অবশ্যই আপনারা ভিডিও পাবেন এবং অবশ্যই রিভিউ টিভিউ সব কিছুই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে স্যামজনের ব্র্যান্ড নিউ ভিডিওতে।